গান করো সদা প্রভুর উদ্দেশে, গান করো সদা প্রভুর উদ্দেশে, বীণা সহকারে বীণা সহকারে ও গানে ও রবে। গান করো সদা প্রভুর উদ্দেশে, গান করো সদা প্রভুর উদ্দেশে। সমুদ্র তন্মধ্যস্থ গর্জন করুক, ভুবন তন্নিবাসী গৌরব করুক। সমুদ্র তন্মধ্যস্থ গর্জন করুক, ভুবন তন্নিবাসী গৌরব করুক। সদা প্রভুর সাক্ষাতে গান করো সদা প্রভুর উদ্দেশে, গান করো সদা প্রভুর উদ্দেশে। তুরীয় ভেরি মাদল সহকারে, রাজা সদা প্রভুর ক্রুশ মুখে। তুরীয় ভেরি মাদল সহকারে, রাজা সদা প্রভুর ক্রুশ মুখে। জয় ধ্বনি করো, গান করো সদা প্রভুর উদ্দেশে, গান করো সদা প্রভুর উদ্দেশে। বীণা সহকারে বীণা সহকারে ও গানে ও রবে। গান করো সদা প্রভুর উদ্দেশে, গান করো সদা প্রভুর উদ্দেশে। প্রভু, তোমার বাক্য আমার চিত্তের ধ্যান, তোমার দৃষ্টিতে গ্রাহ্য হোক। আমেন। জয় যিশু। নমস্কার শ্রোতা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। প্রভু যিশুর মধুর নামে এই ছোট্ট অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। আজকে শাস্ত্র পাঠ পবিত্র শাস্ত্র বাইবেলের পুরাতন নিয়ম থেকে সফনিয় ভাববাদীর পুস্তক দুই অধ্যায় প্রথম পদ থেকে তিন পদ।
হে লজ্জাহীন জাতি, তোমরা একত্র হও, হাঁ একত্র হও, কেননা দণ্ডাজ্ঞা সফল হইবার সময় হইল, দিন তো তুষের ন্যায় উড়িয়া যাইতেছে, সদাপ্রভুর ক্রোধাগ্নি তোমাদের উপরে আসিয়া পড়িল, সদাপ্রভুর ক্রোধের দিন তোমাদের উপরে আসিয়া পড়িল। হে দেশস্থ সমস্ত নম্র লোক, তাহার শাসন পালন করিয়াছ যে তোমরা, তোমরা সদাপ্রভুর অন্বেষণ করো, ধর্মের অনুশীলন করো, নম্রতার অনুশীলন করো, হয়তো সদাপ্রভুর ক্রোধের দিনে তোমরা গুপ্ত স্থানে রক্ষা পাইবে। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। এখানে সফনীয় ভাববাদী ভবিষ্যৎবাণী আমরা দেখতে পাই, পৃথিবীর সেই যে বিশেষ দিন, যেদিন সদাপ্রভুর দণ্ডাজ্ঞা পেতে হবে মানুষকে, সেই দিন সম্পর্কে এখানে ভাববাদী ভবিষ্যৎবাণী করেছেন। তিনি কি বলছেন? লজ্জাহীন জাতি। আমাদেরকে ঈশ্বর অনেকবার সচেতন করেন, কিন্তু আমরা লজ্জা বোধ করি না, আমরা বারবার শুনি, বারবার ভুলে যাই। তো আমাদেরকে একত্রিত হতে বলছেন, তার কারণ সদাপ্রভুর সেই দণ্ডাজ্ঞা, তার সেই মহাশাস্তির দিন সময় উপস্থিত হতে চলেছে। সেদিন খুব সন্নিকট, কারণ দিনগুলো তুষের মতো উড়ে যাচ্ছে। সদাপ্রভুর সেই ক্রোধাগ্নি আমাদের উপর আসিয়া পড়িল, অর্থাৎ প্রভুর সেই রাগ, সেই ক্রোধ, সদাপ্রভু অর্থাৎ ঈশ্বর, যিনি আমাদেরকে বারবার বারবার বলেছেন, বারবার তার বাক্য দ্বারা আমাদেরকে সচেতন করেছেন, কিন্তু আমরা যে সচেতন হই না, আমরা যে লজ্জিত হই না আমাদের খারাপ কাজের জন্য, সবসময় আমরা ভুল করতে থাকি। তাই এখানে ভাববাদী আমাদেরকে বলছেন লজ্জাহীন জাতি। কি বলছেন? ঈশ্বরের ক্রোধ আমাদের উপর আসতে চলেছে, কিন্তু যারা নম্র লোক, আমরা কারা নম্র, আমরা কারা ঈশ্বরের কথা শুনি সেটা আমরা নিজেরাই জানি। আমরা আমাদেরকে কি করতে হবে? আমরা যদি সদাপ্রভুর বাক্য, তার শাসন যদি পালন করে থাকি, তাহলে আমরা ঈশ্বরের অন্বেষণ করি। আমরা শাসন পালন করি চাই না করি, এখনো আমার সময় আছে, হয়তো আজকে তো আর সেই দিন এখনো আসেনি। তো যেইটুকুনি সময় হাতে পেয়েছি, যদি আর একটু পরে সেই কঠিন সময় উপস্থিত হয়, তাহলে আমরা কি করব? আমাদেরকে ঈশ্বরের খোঁজ করতে হবে, ধর্মের অনুশীলন করতে হবে, আর নম্রতার অনুশীলন করতে হবে। পোলাইটনেস আমরা প্রত্যেকেই জানি, তাই না? নম্রতা কিরকম হয়।
আমাদেরকে চেষ্টা করতে হবে বন্ধু, নম্রতার চেষ্টা করতে হবে, ঈশ্বরের খোঁজ করতে হবে, ধর্মীয় জীবন যাপন করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। কালকেও আমরা শুনেছিলাম ধার্মিকতার যে একটা ফল কি হয়, ধার্মিকতার ফলে জীবনও পাওয়া যায়, ঈশ্বরের কাছ থেকে আমরা সেই ধার্মিকতার সার্টিফিকেট পেতে পারি, আর কি খেতে পেতে পারি, সম্মান যা আমরা চাই সেটা আমরা পেতে পারি। গতকাল পড়েছিলাম পড়েছিলাম তাই না? আজকে আমরা দেখছি আমরা যদি নম্রতার অনুশীলন করি, আমরা যদি ধর্মের অনুশীলন করি, আমরা যদি ঈশ্বরের খোঁজ করি, হয়তো ভাববাদী ভাববাদী বলছেন হয়তো ঈশ্বরের ক্রোধের দিনে আমরা গুপ্তস্থানে রক্ষাও পেতে পারি, সদাপ্রভুর চাইলে, তাই না? তো সদাপ্রভুর সেই ক্রোধ থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের এখানে যা করতে বলা হয়েছে তা যেন আমরা করতে পারি। হয়তো একা একা পারবো না, কিন্তু ঈশ্বরের কাছে শক্তি চাইতে হবে যে ঈশ্বর আমাকে সাহায্য করো যেন আমি নম্রতার সঙ্গে জীবনযাপন করতে পারি, যেন ধর্মের খোঁজ করতে পারি, যেন তোমার খোঁজ করতে পারি, যেন যেভাবে আমার জীবন যাপন করা উচিত তা আমি করতে পারি। তার জন্য চলুন আমরা প্রার্থনা করি, ঈশ্বরের কাছে শক্তি চাই, তিনি আমাদেরকে সাহায্য করবেন। আসুন প্রার্থনা করি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ পিতা ঈশ্বর, পুত্র ঈশ্বর, পবিত্র আত্মা ঈশ্বর। ভক্তিপূর্ণ প্রণাম, শ্রদ্ধাপূর্ণ ভালোবাসা নাও পিত। তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। হে মহান পিত, তুমি আজকে তোমার বাক্য দিয়ে আমাদেরকে আরেকবার সচেতন করলে, আমাদের কি করা উচিত তা তুমি আমাদের জানালে প্রভু, তাই তোমার মহান ধন্যবাদ করি এবং এই বাক্য যেন আমরা পালন করতে পারি তার জন্য তোমার কাছে সাহায্য চাই, শক্তি চাই, আশীর্বাদ চাই প্রভু। তোমার আশীর্বাদ বিনা কোনো কিছুই সম্ভব নয় পিতু, তুমি আমাদেরকে সাহায্য করো, আশীর্বাদ করো প্রভু, যেন তোমার বাক্য আমরা পালন করতে পারি। প্রেমময় পিতু, তুমি আমাদেরকে কত ভালোবেসেছ, মানুষ রূপে পৃথিবীতে এসে আমাদের জন্য তুমি তোমার মূল্যবান জীবন দিয়েছো, তোমার মূল্যবান সময় দিয়েছো প্রভু। তুমি আমাদেরকে রোজ শিখিয়েছো কিভাবে আমাদেরকে চলতে হবে, আর পরিশেষে তুমি আমাদের জন্য তোমার প্রাণ দিয়েছো খুশি, অকথ্য যন্ত্রণা, অপমান, নিন্দা সহ্য করেছো, তোমার মূল্যবান রক্ত ঝরিয়েছো। সেই রক্ত দ্বারা আমাদেরকে ধৌত করো, শুচি পবিত্র করো প্রভু। আমরা যেন পাপ থেকে দূরে থাকি, যেন পৃথক থাকি, তুমি আমাদেরকে শিখিয়েছো পিত, কারণ তুমি পাপকে ঘৃণা করো, কিন্তু তুমি পাপীকে ভালোবেসেছো। তাই আমরা পাপী মানুষ, প্রত্যেক মুহূর্তে ভুল করে থাকি প্রভু। তোমার কাছে আমরা সাহায্য চাই, শক্তি চাই। তুমি আমাদেরকে শাসন করো প্রভু, যেন আমরা বারবার একই ভুল আর না করি, বরং আমরা যেন তোমার অনুশীলন করি, অন্বেষণ করি, খোঁজ করি প্রভু, তুমি সাহায্য করো। পিতা, আজকে সারাদিনের আমাদের সমস্ত ভার তোমার উপরে দিই। আমাদের সমস্ত চিন্তা, সমস্ত কাজকর্ম, কথাবার্তা, সমস্ত কিছু যেন তোমারই ইচ্ছা অনুযায়ী হয়, তুমি আশীর্বাদ করো প্রভু। যারা আমাদেরকে বিশেষ করে নেতৃত্ব দেন আমাদের পরিবারে, আমাদের মণ্ডলীতে, আমাদের কর্মক্ষেত্রে, আমাদের রাজ্য এবং দেশের দায়িত্ব, সারা বিশ্বের দায়িত্ব তুমি যাদের উপর সঁপেছ, তুমি সেই ব্যক্তিদেরকে বিশেষ আশীর্বাদ করো প্রভু। তারা যেন সঠিকভাবে চলতে পারে, তোমার আজ্ঞা পালন করতে পারেন, আমাদেরকেও সুন্দরভাবে সমস্ত ক্ষেত্রে লিড করতে পারেন। তুমি এনাদেরকে আশীর্বাদ করো পিতা। প্রেমময় প্রভু, এই সুন্দর সময় সুযোগের জন্য, সুন্দর বাক্যের জন্য তোমার ধন্যবাদ করি প্রভু। আমরা বিশ্বাস করি তুমি প্রার্থনা শুনেছ, তাই তোমার মহান ধন্যবাদ করি এবং আমাদের যা প্রয়োজন তার উত্তর দিয়েছো, আমরা বিশ্বাস করি, তাই তোমার পবিত্র নামে ধন্যবাদ করি প্রভু। যতজন শ্রোতা বন্ধু এই বাক্য শুনবেন, সবাই যেন তোমার আশীর্বাদে পরিপূর্ণ হন, তুমি আশীর্বাদ করো প্রভু। এই অনুরোধ করে ছোট্ট প্রার্থনা মুক্তিদাতা প্রভু যিশু তোমার নামে চাই, দয়া করে শ্রবণ ও গ্রাহ্য করো, আমেন। হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই নামে হোক, আমেন। জয় যিশু, প্রেজ the Lord, জয় মসিহ, জয় মসিহ কি। শ্রোতা বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন। ঈশ্বর সবাইকে আশীর্বাদ করুন, সবার মঙ্গল করুন, সবার ভালো করুন। আজকের দিন সকলের শুভ হোক।